Facebook Ads এর মাধ্যমে ভালো রেজাল্ট পাওয়ার অন্যতম একটি উপায় হচ্ছে CBO মেথড ইউজ করা। তো CBO মেথড ইউজের আগে আপনাকে জানতে হবে হচ্ছে ABO মেথডটা কি। সো ABO নাকি CBO, এই ধরনের টেকনিক্যাল টার্মকে আপনারা হয়তো অনেক সময় বুঝে উঠতে পারেন না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব CBO এবং ABO মেথডটার মধ্যে পার্থক্য কি। আমাদের একটি ক্যাম্পেইনকে আপনাদেরকে আমি দেখিয়ে সেটার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, তাই পুরো ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে। সো ফ্রেন্ডস, আমরা এবার হচ্ছে স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন CBO versus ABO। তো প্রথমেই আমরা জেনে রাখা ভালো যে CBO মানে কি। CBO মানে হচ্ছে ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন এবং ABO মানে হচ্ছে অ্যাড সেট বাজেট অপটিমাইজেশন। এখন এই দুইটার আপনারা তো মিনিং বুঝে গেলেন, কিন্তু এই দুইটা আসলে কি? এই দুইটা হচ্ছে বাজেটিং সিস্টেম, অর্থাৎ আপনি ক্যাম্পেইনের শুরুতে একটা বাজেট দিয়ে দিতে পারেন এবং অ্যাড সেটের মধ্যে আপনি বাজেটগুলো দিয়ে দিতে পারেন। এখন অনেকেই হয়তো বিগিনার আছেন, অ্যাড সেট ক্যাম্পেইন অনেকের মাথার উপর দিয়ে যাইতেছে। তো আমি আপনাদেরকে ফেসবুকের স্ট্রাকচারটা আগে দেখাচ্ছি এবং আপনি তারপরে CBO মেথড ইউজ করবেন নাকি ABO মেথড ইউজ করবেন, আমি আমাদের একটি ক্যাম্পেইনের লাইভ আপনাদেরকে এক্সাম্পল থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো দেখেন, ফেসবুকের মধ্যে মূলত হচ্ছে অ্যাড যখন আপনি রান করবেন, ফেসবুকের অ্যাডটা মূলত তিনটা স্টেজের মধ্যে ডিভাইড করা থাকে। প্রথমে হচ্ছে ক্যাম্পেইন লেভেল, তারপর হচ্ছে অ্যাড সেট, তারপর হচ্ছে অ্যাড, অর্থাৎ তিনটা স্টেজে। ক্যাম্পেইন লেভেলটা কি? অর্থাৎ let suppose আপনার হচ্ছে একটা ক্লোদিং এর বিজনেস আছে, আপনি হচ্ছে সেই বিজনেসটাকে ফেসবুকের মাধ্যমে প্রমোট করতে চান। তো আপনি ধরেন সেলস আনতে চান, তো আপনি কি করলেন, ফেসবুককে বলে দিলেন যে আমার সেলস দরকার। তো এই জিনিসটা আপনি বলবেন কোথায়? এই জিনিসটা বলার স্পেসটা হচ্ছে এই ক্যাম্পেইন লেভেলে কিন্তু আপনাকে বলে দিতে হয় যে আপনি হচ্ছে কি ধরনের ক্যাম্পেইন রান করবেন, সেলস রান করবেন নাকি মেসেজ রান করবেন নাকি ভিডিও ভিউজ রান করবেন নাকি লাইভ ক্যাম্পেইন রান করবেন না কি রান করবেন, এইটা মূলত আপনার ডিফাইন করে দিতে হয় হচ্ছে ক্যাম্পেইন লেভেলে। আর অ্যাডসেটটা কি? অ্যাডসেটটা হচ্ছে আপনি আপনার যে সেলস ক্যাম্পেইনটা আপনি কাদেরকে দেখাতে চাচ্ছেন, অর্থাৎ আপনি আপনার ক্লোদিং বিজনেসের যে পেজটা, সেই পেজটা আপনি কাদেরকে দেখাতে চাচ্ছেন, সেটা কি শুধু মহিলাদেরকে দেখাতে চাচ্ছেন নাকি সেটা শুধু পুরুষদের দেখাতে চাচ্ছেন নাকি দুইজনকে দেখাতে চাচ্ছেন নাকি কাদেরকে দেখাতে চাচ্ছেন, অর্থাৎ অডিয়েন্সকে ডিফাইন করতে হয় হচ্ছে এই অ্যাডসেট থেকে। এবং ফাইনালি আমাদের যে 3 নাম্বার জিনিসটা সেটা হচ্ছে অ্যাড। আপনি এটাতে হচ্ছে আপনি সেট করে দেন যে আপনি আপনার অডিয়েন্সকে কি দেখাবেন, আপনি কি তাদেরকে ভিডিও দেখাবেন নাকি ইমেজ দেখাবেন নাকি ক্যারোজাল একসাথে অনেকগুলো ইমেজ দেখাবেন নাকি একসাথে আপনি ভিডিও এবং ইমেজ দুইটার মিশ্রণকে দেখাবেন। অ্যাড লেভেলে আপনি কি করেন, আপনি আপনার ভিজিটরদের, আপনি যাদেরকে টার্গেট করলেন তাদেরকে আপনি কি দেখাবেন, তাদেরকে আপনি কি ভিডিও দেখাবেন নাকি তাদেরকে অডিও দেখাবেন, এই জিনিসটা সেট আপ করতে হয় হচ্ছে এই অ্যাড লেভেল থেকে। I think আপনারা বুঝতে পারছেন যে ফেসবুকের ক্যাম্পেইন গুলো কাজ করে কিভাবে। আমি যদি আবার আপনাদেরকে বলি, ক্যাম্পেইন লেভেল, অ্যাডসেট level এবং অ্যাড লেভেল। ক্যাম্পেইন লেভেলে আপনার উদ্দেশ্যটা কি সেটা ডিফাইন করে দিতে হয়। অ্যাডসেট লেভেলে আপনি কাদেরকে দেখাতে চাচ্ছেন সেটা আমরা হচ্ছে সেখানে টার্গেট করি। আর অ্যাড লেভেল যেটা হচ্ছে আপনার ভিজিটররা দেখতে পারে। এখন আজকের যে টপিকটা সেটা হচ্ছে সিবিও নাকি এবিও, অর্থাৎ আমরা ক্যাম্পেইনের যে বাজেট দিব, বাজেটটা কোন জায়গাতে দিব। মূলত ক্যাম্পেইনের বাজেটটা দুই জায়গাতে দেওয়া যায়। একটা হচ্ছে এই ক্যাম্পেইন লেভেলে, আপনাদেরকে যদি আমি একটু ড্র করে দেখাই তাহলে আপনারা আর একটু ভালো বুঝতে পারবেন। মূলত হচ্ছে এই যে ক্যাম্পেইন লেভেল আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাম্পেইন লেভেলে বাজেট দেওয়া যায়। সাপোজ আপনি এইখানে বাজেট দিলেন, ধরেন আমরা হচ্ছে $40 দিলাম, সাপোজ বাজেট দিলাম যে আমাদের 5 দিনের 4 দিনের জন্য মনে করেন যে এই ক্যাম্পেইনটা চলবে, টোটাল $40 একটা ক্যাম্পেইন। সো এইখানে একটা বাজেট দেওয়া যায়। আবার আপনি চাইলে এইখানে বাজেট না দিয়ে এইখানেও বাজেট দিতে পারেন, অর্থাৎ অ্যাডসেট লেভেলে। এই দুই জায়গাতে বাজেট দেওয়ার অপশন আছে, অর্থাৎ আপনি ক্যাম্পেইন লেভেলে বাজেট দিতে পারেন অথবা অ্যাডসেট লেভেলে বাজেট দিতে পারেন। এখন কোশ্চেন হচ্ছে আপনি অ্যাডসেট লেভেলে বাজেট দিবেন নাকি ক্যাম্পেইন লেভেলে বাজেট দিবেন, কোন জায়গাতে দিলে আপনার লাভটা হবে বা কোন জায়গাতে দিলে আপনার বেশি প্রফিট হবে। সো এইটাকে বোঝার জন্য আমরা অলরেডি একটা ড্রয়িং করে রাখছি, আপনাকে আমরা সেটা বোঝানোর চেষ্টা করতেছি। সো আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন আপনি চাইলে কিন্তু একটা ক্যাম্পেইনের মধ্যে একাধিক অ্যাডসেট ক্রিয়েট করতে পারেন। মানে কি, ধরেন আমি একটা অ্যাডসেট ক্রিয়েট করলাম, আমার এই ভিডিওটা আমি একটা অ্যাড ক্রিয়েট করলাম, একটা আমি ভিডিও দেখাবো, আমি ভিডিওটা দেখাবো কাদের, শুধুমাত্র মহিলাদেরকে দেখাবো। সো আমি একটা অ্যাডসেট আমি ডিজাইন করলাম, শুধুমাত্র আমি মহিলাদেরকে দেখাবো। তারপর আমি আরেকটা অ্যাডসেট ডিজাইন করলাম যেটা আমি শুধুমাত্র পুরুষদের দেখাবো, আমি মনে করেন একটা ভিডিও দেখাবো শুধুমাত্র পুরুষদের। আবার আরেকটা আমি অ্যাডসেট করলাম, আমি শুধুমাত্র 20 থেকে 30 বছরের যারা, আমি শুধুমাত্র তাদের দেখাবো। আবার মনে করেন আমি আরেকটা অ্যাডসেট ক্রিয়েট করলাম যেটা হচ্ছে আমি শুধুমাত্র ডক্টর বা শুধুমাত্র ইঞ্জিনিয়ার, এরকম প্রফেশনকে আমি টার্গেট করে আমরা দেখাবো। অর্থাৎ আমি চার ধরনের অডিয়েন্সকে, ধরেন চার ধরনের আমি ভিডিও বা ইমেজ এই ধরনের আমি মনে করেন দেখাবো। সো এটা কিন্তু আমরা ডিফাইন করে দিতে পারি। আপনি চাইলে একটা ক্যাম্পেইনের মধ্যে একাধিক অ্যাডসেট এবং একটা অ্যাডসেটের মধ্যে একাধিক আপনি কিন্তু অ্যাড দিতে পারেন। যেমন এই ক্যাম্পেইনটাতে যদি আপনারা খেয়াল করেন, আমি মূলত হচ্ছে একটা ক্যাম্পেইন, সেলস ক্যাম্পেইনের আন্ডারে চারটা অ্যাডসেট ক্রিয়েট করছি এবং চারটা অ্যাডসেটে আমি চার ধরনের অডিয়েন্সকে টার্গেট করছি। করার পর আমি প্রত্যেকটা অ্যাডসেটের মধ্যে আমি চারটা করে আমি ক্রিয়েটিভ দিছি।
দুইটা তিনটা ইমেজ দিছি এবং একটা করে ভিডিও দিছি, এটা তো তিনটা ইমেজ দিছি এবং একটা করে ভিডিও দিছি, এটা তো তিনটা ইমেজ দিছি এবং একটা করে ভিডিও দিছি। এখন let suppose আপনি ধরেন আপনার বাজেট হচ্ছে $40, আপনি $40 দিয়ে একটা 4 দিনের একটা ক্যাম্পেইন রান করবেন। তো আপনি যদি এই অ্যাডসেট লেভেলে সাপোজ আপনি হচ্ছে এই অ্যাডসেটটাকে ধরেন আমরা হচ্ছে এটাতে আমি $10 আমি দিয়ে দিলাম, ঠিক আছে? সো এইটাকে আমি $10 দিলাম, এই অ্যাডসেটটাকে $10 দিলাম, সেম আমি এইটাকে ধরেন $10 দিলাম, আবার আমি এইটাকে মনে করেন $10 দিলাম এবং আমি এই অ্যাডসেটটাকে মনে করেন $10 দিলাম। তাহলে আমার টোটাল হলো কত? টোটাল হচ্ছে $40। অর্থাৎ আমি প্রত্যেকটা অ্যাডসেটকে আমি $10 $10 করে দিলাম। আপনি চাইলে এটাকে 20, এটাকে 10, এটাতে 5, এটাতে 5, আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু বাজেটটা দিয়ে দিতে পারেন। এখন ফেসবুক কি করবে? ফেসবুক হচ্ছে আপনি যেহেতু $10 বাজেট দিয়ে দিছেন, ও কিন্তু আপনার রেজাল্ট আসুক আর না আসুক সে কিন্তু এই $10 কিন্তু কেটে ফেলবে। আপনি যাদেরকে এই $10 বাজেট দিয়ে দিছেন, যেই অ্যাডসেটটাকে দিয়ে দিছেন, ও কিন্তু সেই অ্যাডসেটের উপরে এই $10 কিন্তু খরচ করে ফেলবে, সেখানে রেজাল্ট আসুক আর না আসুক। সেম এটাতেও আপনি এটাতেও $10 দিচ্ছেন, সে এখানে ধরেন দুইটা রেজাল্ট আসছে, এখানেও কিন্তু সে $10 খরচ করে ফেলবে। সেম এই বাকিগুলোতেও। এখন এটার মধ্যে প্রবলেম হচ্ছে আপনার রেজাল্ট আসলেও সে খরচ করবে, না আসলেও সে খরচ করবে। এটাতে কিন্তু আপনার ওইভাবে কন্ট্রোল করার কিছু নাই। আপনি চাইলে সাপোজ ধরেন আমি হচ্ছে এটাতে আমি $20 দিলাম, আমি ধরেন আমি এটাতে $20 দিয়ে দিছি এবং এইটাতে মনে করেন $5 দিয়ে দিছি, আবার মনে করেন এইটাতে আমি হচ্ছে $5 দিয়ে দিছি এবং আমি এই অ্যাডসেটটাতে মনে করেন আমি $10 দিয়ে দিছি। অর্থাৎ আমার এই অ্যাডসেটটাতে 20, 5, 5 এবং 10, টোটাল হচ্ছে $40 একটা ক্যাম্পেইন। এখন মনে করেন হচ্ছে ফেসবুকে যখন আপনি এই $40 দিয়ে ক্যাম্পেইনটা রান করলেন, এই অ্যাডসেট লেভেলে অর্থাৎ ABO মেথডে এই প্রত্যেকটা কিন্তু কেটে ফেলবে, সেখানে রেজাল্ট আসুক আর না আসুক। এইখানে দেখা গেল ধরেন আপনার এই $5 যে অ্যাডসেটটাতে দিচ্ছেন সেইটাতে ধরেন অনেক ভালো রেজাল্ট আসতেছে, কিন্তু এখানে তো আপনি বাজেট দিয়ে রাখছেন অল্প, যার কারণে কিন্তু এখান থেকে আপনি বেশি রেজাল্ট পাবেন না। বাজেটটাকে ডিফাইন করলে লস হয়ে যায়, কারণ এইখানে আপনি দিলে রেজাল্ট আসুক আর না আসুক আপনার কিন্তু ডলারটা ঠিকই কেটে যায়। কিন্তু এই কাজগুলাই আপনি যদি ধরেন এই অ্যাডসেট লেভেল থেকে এবার আমরা কেটে দিলাম, এবার আমরা করব কি এই ক্যাম্পেইন লেভেলে দিব। এই $40-এরই আমরা একটা ক্যাম্পেইন রান করব, যেটাকে আমরা বাজেটটাতে আমরা এটা বাজেট অর্থাৎ $40 আমরা হচ্ছে ক্যাম্পেইন লেভেলে দিব, যেটাকে বলা হচ্ছে CBO method, বা যেটার বর্তমান নাম হচ্ছে অ্যাডভান্টেজ বাজেট অপটিমাইজেশন, যেটাকে এখন ফেসবুক আপডেট করে এটার নাম দিছে হচ্ছে অ্যাডভান্টেজ বাজেট অপটিমাইজেশন। অর্থাৎ আপনি যদি এবার ক্যাম্পেইন লেভেলে দেন, এবার সিনারিওটা কি হবে দেখেন, এখনো কিন্তু আপনার চারটা অ্যাডসেটই আছে এবং প্রত্যেকটা অ্যাডসেটের মধ্যে চারটা করে ইমেজই আছে, ঠিক আছে। এখন ফেসবুক করবে কি, ধরেন হচ্ছে আপনার এই অ্যাডসেটটাতে ভালো রেজাল্ট আসতেছে, তাহলে সে কি করবে, এই $40-এর মধ্যে থেকে সবচেয়ে বেশি মনে করেন ডলার এইখানে সে দিয়ে দিবে। Let suppose ধরেন আপনার এখানে এই $40-এর মধ্যে থেকে দেখা গেছে এই অ্যাডসেটটাতে মনে করেন আপনার ভালো রেজাল্ট আসতেছে, সে কি করলো, এইখানে ধরেন $25 দিয়ে দিল। অর্থাৎ যেহেতু এটাতে ভালো রেজাল্ট আসতেছে, ফেসবুক চাইবে যে আরো বেশি ভালো রেজাল্ট আসুক, এটাতে তাহলে $25 দিয়ে দিল। আর বাকি $15 কি করবে, মনে করেন যে এই বাকি তিনটাতে ওই রকম রেজাল্ট আসতেছে না, তখন সে কি করলো, এই তিনটাতে মনে করেন কোনোটাতে $5, কোনোটাতে $7, কোনোটাতে $3 এরকম করে দিয়ে দিল। সাপোজ যেহেতু আপনার $40-এর ক্যাম্পেইন, তো কি করলো সে এইটাতে মনে করেন যে $7 দিল, ওকে, সো এটাতে দিলেন মনে করেন যে $4 দিল, তারপরে এইটাতে মনে করেন যে $4 দিল, ঠিক আছে। দেখেন তাহলে আমাদের কি হলো, 25, 25 আর হচ্ছে 15, অর্থাৎ $40 টোটাল। কিন্তু এইখানে $40ই খরচ হইলো, কিন্তু এটাতে আপনার লাভটা হবে কি, ফেসবুক যেটাতে ভালো রেজাল্ট আসবে সে অটোমেটিক সেটাকে আপনার বাজেটটাকে বাড়িয়ে দিয়ে আপনার রেজাল্টকে আরো বাড়ায় দিবে। সো এর জন্য মূলত হচ্ছে সিবিও মেথড ইউজ করা হয় এবিও মেথড ইউজ করার পরিবর্তে। সো এর জন্য আমরা সবাই সিবিও মেথডটাকেই প্রিফার করি এবং আমরা সব ধরনের ক্যাম্পেইন গুলোতেই সিবিও মেথডটাই অ্যাপ্লাই করি। এবার যদি আপনাদেরকে আমরা একটা লাইভ ক্যাম্পেইন দেখাই তাহলে আপনারা বিষয়টাকে আরো বুঝতে পারবেন। যেটা আপনাকে এই যে এইখানে দেখালাম, ধরেন একটা ক্যাম্পেইনের মধ্যে আমি হচ্ছে চারটা অ্যাডসেট দিছি, সেই অ্যাডসেটটাকে আমি একটা ক্যাম্পেইন রান করছি, সেটাকে আমি এবিও মেথডেও রান করছি এবং সিবিও মেথডেও রান করছি, এবং সেটার যে রেজাল্টটা আসছে সেটার কোনটাতে কিরকম করে কাটছে আমি কিন্তু আপনাদেরকে একদম লাইভ একটা ক্যাম্পেইনের রেজাল্ট দেখাই, তাহলে হয়তো বা আপনারা আরো ভালো বুঝবেন। দেখেন এই ক্যাম্পেইনটা ছিল চাচা চৌধুরীর একটা বইয়ের ক্যাম্পেইন, আমি এবিও মেথডের মাধ্যমে রান করছি। আবার এই ক্যাম্পেইনটা দেখেন এটা সিবিও মেথডের মাধ্যমে রান করছি। সো আমি আগে এবিও মেথডটাকে আপনাকে দেখাই। সো আমি অ্যাড সেটে চলে আসলাম। যেমনটা আপনারা এইখানে এই যে দেখলেন যে একটা ক্যাম্পেইনের আন্ডারে চারটা আমরা অ্যাড সেট করছি। দেখেন এই যে এই একটা ক্যাম্পেইনের আন্ডারে আমি কিন্তু চারটা অ্যাড সেট করছি। একটা অ্যাড সেট করছি চিলড্রেনদেরকে, একটা জেনারেল করছি, একটা হচ্ছে চাইল্ড কেয়ার, একটা হচ্ছে বুকস। অর্থাৎ চার ধরনের অডিয়েন্সকে মূলত আমি হচ্ছে এখানে টার্গেট করছি। টার্গেট করার পরে দেখেন এইখানে যেহেতু এবিও মেথড প্রত্যেকটাতে দেখেন আমরা কিন্তু এই $5 $5 করে প্রথমে দিছিলাম, পরে দেখলাম যে এগুলোতে রেজাল্ট আসে নাই, পরে আমি এগুলোতে কমিয়ে দিয়ে এইটাতে বাড়ায় দিছি, ঠিক আছে। এইটা হচ্ছে মনে করেন যে একটা অসুবিধা, আপনি যেটাতে ভালো রেজাল্ট আসবে সেটাতে আপনি চাইলে আপনি বাড়ায় দিতে, কি বলে ফেসবুক অটোমেটিক ভাবে সেটাকে কিন্তু বাড়ায় দেয় না, সেটাকে অপটিমাইজ করে না, আপনি যে বাজেটটা দিবেন সে কিন্তু অটো কেটে নিবে। সো আমি দেখলাম যে এই দুইটাতে রেজাল্ট আসতেছে না, দেখেন প্রত্যেকটাতে আমি প্রথমে $5 $5 করে দিছিলাম, কিন্তু যখন দেখলাম যে এই দুইটাতে রেজাল্ট আসতেছে না, কিন্তু অলরেডি তারা কিন্তু দেখেন এইখান থেকে কিন্তু দেখেন এই যে এই $1.5 $1.5 করে আমরা যদি ম্যাক্সিমাম করে দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু $1.5, এখানেও কিন্তু $1.5, এখানে কিন্তু $2, এখানে কিন্তু $3, এভাবে করে কেটে নিছে, ঠিক আছে। সো এটাকে কেন করলো, যে এইটা আমরা হচ্ছে প্রত্যেকটাকে $5 করে পার ডে আমরা ডেইলি একটা ক্যাম্পেইন মানে এবিও মেথডের মাধ্যমে অর্থাৎ অ্যাডসেট লেভেলে আমরা বাজেটটাকে দিয়ে দিয়েছিলাম। আপনাদের যদি একটু এডিট করে দেখাই তাহলে আপনারা ভালো করেই বুঝতে পারবেন। দেখেন এখানে আমি এডিটে ক্লিক করলাম, এই যে অ্যাডসেট লেভেলে আপনারা যে বাজেটটা দেন, দেখেন এই যে এইখানে আমরা বাজেটটা দিয়ে দিছিলাম, যে অ্যাডসেট লেভেলে বাজেটটা, যে আমি প্রত্যেকটা অ্যাডসেটকে $5 করে দিয়ে দিছি। এখন রেজাল্ট আসুক আর না আসুক, সে কিন্তু এই $5 করে কেটে নেবে। দেখেন এই ক্যাম্পেইনটার মধ্যে কি করছিলাম আমরা, এই ক্যাম্পেইনটার মধ্যে প্রত্যেকটাতে $5 করে দিছিলাম এবং আমি 4টা অ্যাডসেট ক্রিয়েট করছিলাম এবং প্রত্যেকটা অ্যাডসেটের আবার 4টা করে অ্যাড আমরা দিয়ে দিছিলাম, ঠিক আছে। দেখেন এই যে আমি যদি এইখানে আপনাদের এই 4টা আপনারা দেখেন, এই 4টাকে আমরা সিলেক্ট করলাম, এই 4টার প্রত্যেকটার 4টা করে, তাহলে 4 4 কত 16টা এরকম হওয়ার কথা। সো এই যে এরকম কিন্তু আমরা প্রত্যেকটাতে আমাদের 4টা করে কিন্তু অ্যাডসেট কিন্তু আমাদের অ্যাডসেটের মধ্যে 4টা করে কিন্তু অ্যাড ছিল। সো এই যে এক একটার মধ্যে কিন্তু আমরা একটা একটা করে, সো এটা ছিল আমাদের এই এবিও মেথড। এবার যদি আপনারা সিবিও মেথডেরটা দেখেন, যেটাতে আমরা হচ্ছে ভালো রেজাল্ট পাইছিলাম, পরবর্তীতে দেখলাম এটা হচ্ছে বেনিফিশিয়াল হচ্ছে না, তখন আমরা অ্যাডটাকে বন্ধ করে দিই। সো এইখান থেকেও আপনাদেরকে সেটা দেখানোর আমি চেষ্টা করতেছি। আমরা সেই ক্যাম্পেইনটাতে যাই, তাহলে হয়তো বা আপনাদের ভালো মতো দেখাতে পারবো। সো আমি হচ্ছে চাচা চৌধুরীর ওটা সার্চ দিই, আমি অ্যাড সেটে গেলাম। দেখেন এবার হচ্ছে আপনাদেরকে সিবিও মেথড, যেটাকে আপনারা এতক্ষণ ওই ড্রয়িং এর মাধ্যমে আপনারা দেখতে পারলেন, সেটা এই যে আমরা হচ্ছে ক্যাম্পেইন। সো এবার যদি এটাতে দেখেন, এই যে আমরা বাজেটটা কিন্তু এই দেখেন বাজেট $20, আমরা কিন্তু এটা ক্যাম্পেইন লেভেলে দিয়ে দিয়েছিলাম, যে ক্যাম্পেইন বাজেট দেখছেন। সো এই যে এটা কিন্তু আমরা বাজেটটা ক্যাম্পেইন লেভেলে দিয়ে দিয়েছিলাম। এইখানে সুবিধাটা কি হয়েছে দেখেন, এইখানে সুবিধাটা হয়েছে যেই অ্যাডসেটটাতে ভালো রেজাল্ট আসতেছিল, ফেসবুক কিন্তু অটোমেটিক সেই অ্যাডসেটটাতে বেশি ডলার স্পেন্ড করছে। দেখেন এই অ্যাডসেটটাতে, অর্থাৎ এই যে প্যারেন্টস এবং হচ্ছে জিরো টার্গেটিং, প্যারেন্টস, ম্যাগাজিন, এখানে কিন্তু আমরা মোটামুটি 5টা অ্যাডসেটকে টার্গেট করছিলাম। সো এইখানে এই অ্যাডসেট এবং এই অ্যাডসেট, অর্থাৎ জিরো টার্গেটিং এবং হচ্ছে প্যারেন্টস, এই দুইটা অ্যাডসেটে কিন্তু আমরা ভালো রেজাল্ট আসছে, যার কারণে ফেসবুক কি করছে $20-এর মধ্যে দেখেন এইখানে সবচেয়ে বেশি, অর্থাৎ $3, এইখানে দেখেন $2, এবং বাকিগুলাতে কিন্তু সে করে এক একটা করে পারচেসের জন্য কাটছে। দেখেন এইখানে টোটাল সে কি করছে, যেহেতু এই অ্যাডসেটটাতে দুইটা রেজাল্ট আসছে, সে সবচেয়ে বাজেট এটাতে বেশি দিছে, $6 দিছে, এবং তারপরে সে কি করছে $5, এটাতে যেহেতু রেজাল্ট আসছে সেইটাতে দিছে। তারপরে যেহেতু যে পরের অ্যাডসেট গুলোতে তেমন রেজাল্ট আসে নাই, তার জন্য সে কি করছে, এগুলোতে দেখেন কোনোটাতে 72 সেন্ট, কোনোটাতে 71 সেন্ট, কোনোটাতে $1.5, এইভাবে করে দিছে। সো এর জন্য আপনারা কি করবেন, সিবিও মেথডটাকে ইউজ করবেন, কারণ সিবিও মেথডের মাধ্যমে ফেসবুক কি করে নিজে থেকেই অপটিমাইজ করে আপনার অ্যাডটাকে এবং সে ভালো রেজাল্ট এনে দেয়। সো I think আপনারা আজকের এই ভিডিওটা থেকে বুঝতে পারছেন যে আপনি সিবিও মেথড ইউজ করবেন নাকি এবিও মেথড ইউজ করবেন। আপনারা যারা মূলত হচ্ছে ফেসবুকে অ্যাড রান করছেন এবং এখনো ভালো রেজাল্ট পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এজেন্সির থ্রুতে আপনাদের চেষ্টা করব সবচেয়ে ভালো থেকে ভালো সার্ভিসটা দেওয়ার।